আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রচারণার 2 দিন আগে র্যাব কর্মকর্তা নিহত, প্রার্থী ভোটারদের নিরাপত্তা কোন পর্যায়ে? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আনুষ্ঠানিক প্রচারণার মাত্র 2 দিন আগে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার জঙ্গল সলিমপুরের সন্ত্রাসীদের হামলায় র্যাবের এক কর্মকর্তা নিহত হয়েছে। এই ঘটনায় গুলিবিদ্ধ হয়ে আরও 3 র্যাব সদস্য আহত হয়েছে। এই পরিস্থিতিতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কার মধ্যে। তারা প্রার্থী, ভোটার ও নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিরাপত্তা কতটুকু দিতে পারছে জনমনে এই প্রশ্ন দেখা দিয়েছে। এরপর জানাবো জয় এবং পলকের বিচার শুরুর আদেশ জুলাই আগস্টে গণহত্যার মামলায় ট্রাইব্যুনালের। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছেলে সজীব ওয়াজেদ জয় ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে অভিযোগ গঠনের মধ্য দিয়ে বিচার শুরুর আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিকে আজ রাতেই সিলেটে যাচ্ছেন তারেক রহমান। আগামীকাল থেকে নির্বাচনী সমাবেশ শুরু। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান 2 দশক পর প্রায় 24 বছর পর সিলেটে যাচ্ছেন। আজ রাত 8টার দিকে বিমানে তিনি সিলেটের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। এরপর আগামীকাল সকাল থেকেই তিনি নির্বাচনী প্রচারণায় মাঠে নামবেন। জানাবো বিএনপি সমর্থিত নূরের বিরুদ্ধে ঘোড়া নিয়ে লড়বেন মামুন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী 3 গলাচিপা দশমিনা আসনে স্বতন্ত্র প্রার্থী বিএনপির বহিষ্কৃত কেন্দ্রীয় নেতা হাসান মামুন ঘোড়া প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন। অপরদিকে বিএনপির সমর্থিত প্রার্থী নুরুল হক নূর তিনি ট্রাক প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আজ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো দক্ষিণ কোরিয়ার সাবেক প্রধানমন্ত্রী হানের 23 বছরের কারাদণ্ড। দক্ষিণ কোরিয়ার সাবেক প্রধানমন্ত্রী হান ডাকসুকে 23 বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির একটি আদালত। আজ স্বল্প সময়ের জন্য সামরিক আইন জারি করতে সহায়তার জন্য তাকে এই সাজা দেওয়া হয়েছে। সিউল সেন্ট্রাল জেলা আদালতের বিচারক লি জিন গোয়ান বলেছেন, অভিযুক্ত প্রধানমন্ত্রী হিসেবে তার দায়িত্ব ও কর্তব্যের চূড়ান্ত অবহেলা রয়েছে, এজন্য তার বিরুদ্ধে এই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন।
গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। প্রচারণা 2 দিন আগে র্যাব কর্মকর্তা নিহত, প্রার্থী ভোটারদের নিরাপত্তা কোন পর্যায়ে? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা মাত্র 2 দিন আগে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার জঙ্গল সলিমপুরে সন্ত্রাসীদের হামলায় র্যাবের এক কর্মকর্তা নিহত হয়েছে। এই ঘটনায় গুলিবিদ্ধ হয়ে আরও 3 র্যাব সদস্য আহত হয়েছে। পরিস্থিতিতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কার মধ্যে তারা প্রার্থী, ভোটার ও নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিরাপত্তা কতটুকু দিতে পারছে জনমনে এই প্রশ্ন দেখা দিয়েছে। বেসরকারি টেলিভিশন চ্যানেল Bangladesh বাংলা ভিশনের উপবার্তা প্রধান মোস্তফা কামাল বলেন, আইনশৃঙ্খলা বিষয়টি নির্বাচনের সঙ্গে খুবই প্রাসঙ্গিক। এরপর এবার পরিস্থিতি ভিন্ন। নির্বাচনের সময় অবৈধ অস্ত্র উদ্ধার নিয়মিত কাজ, বৈধ অস্ত্র জমা নেওয়া হয়, কিন্তু এবারের শুরুর দিকে একটু গোলমাল ছিল। মঙ্গলবার 20 জানুয়ারি রাতে চ্যানেল 24 এর মুক্তবাক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, এবারের জাতীয় সংসদ নির্বাচনে আসলে বড় ধরনের কোনো নিরাপত্তা নিয়ে আমরা শঙ্কার কোনো মতো ব্যাপার দেখছি না। জঙ্গল সলিমপুরের ব্যাপারটি ভিন্ন বিষয়, কারণ সেখানে আগে থাকতেই অনেক সন্ত্রাসীরা সেখানে ঘাপটি মেরেছিল এবং এই সন্ত্রাসীরা মূলত শুধু র্যাব নয়, এর আগে ম্যাজিস্ট্রেট ও পুলিশের সদস্য সহ আরও এসিলেন্ট সহ আরও অন্যান্য সরকারি এসব কর্মকর্তাদের উপর হামলা চালিয়েছিল। এসব হামলায় অনেকেই গুরুতর আহত হয়েছিলেন বলে জানা গেছে এবং এই পর্যায়ে আসলে নতুন করে বড় ধরনের সমস্যা কোনো সৃষ্টি হবে না বলে মনে করেন তিনি। এবং জঙ্গল সলিমপুরের অবস্থা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবার সেখান থেকে অপরাধীদের ধরে ধরে নির্বাচনের আগেই একটা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারবে এমন প্রত্যাশার কথা ব্যক্ত করেছেন এবং জানিয়েছেন যে এই ধরনের ঘটনা যেন আর না ঘটে সেদিকে আরও কঠোর নজরদারি রাখা হচ্ছে। জয় ও পলকের বিচার শুরুর আদেশ, জুলাই আগস্টে গণহত্যার মামলা। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছেলে সজীব ওয়াজেদ জয় ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে অভিযোগ গঠনের মধ্য দিয়ে বিচার শুরুর আদেশ দিয়েছে ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এই অভিযোগ গঠনের আদেশ দিয়েছেন। এর আগে রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষের শুনানি শেষে গত ১৫ই জানুয়ারি ট্রাইব্যুনাল এই দিন নির্ধারণ করে। ওই দিন পলকের পক্ষে আইনজীবী লিটন আহমেদ এবং জয়ের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মঞ্জুর আলম শুনানিতে অংশগ্রহণ করে। শুনানিতে প্রসিকিউশনের আনা তিনটি অভিযোগের বিরোধিতা করে আসামিপক্ষ দাবি করেন, জয় ও পলকের সঙ্গে সব ঘটনা কোনো সংশ্লিষ্টতা নেই, তাই তাদের বিরুদ্ধে আনীত অভিযোগ অবশ্যই রাষ্ট্রপক্ষের বাতিল করা উচিত বলে মনে করা হচ্ছে। কিন্তু পলকের নির্দেশেই সেদিন ইন্টারনেট বন্ধ করা হয়েছিল বলে রাষ্ট্রপক্ষের আইনজীবী নিশ্চিত করেছে এবং গণহত্যায় সবথেকে বড় মদতদাতা হিসেবে কাজ করেছেন জুনায়েদ আহমেদ পলক। তার কোনোভাবেই এই শাস্তি থেকে তিনি বাঁচতে পারেন না, কারণ শেখ হাসিনাকে উস্কানি দিয়ে এই ধরনের কর্মকাণ্ড করিয়েছিলেন পলক বলে জানিয়েছেন তিনি। এবং বর্তমানে এই ধরনের কর্মকাণ্ড করার মধ্য দিয়ে মূলত পলক একরকম নিজেকে যতই নির্দোষী দাবি করুক না কেন তিনি একরকম দোষী ব্যক্তি এবং নতুন করে তিনি মূলত এই সমস্যা সৃষ্টি করেছেন, তাই কোনোভাবেই তিনি শাস্তির আওতা থেকে বাঁচতে পারবেন না। রাতে সিলেট যাচ্ছেন তারেক রহমান। আগামীকাল থেকে নির্বাচনের সমাবেশ শুরু। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান 2 দশক পর আজ সিলেটে যাচ্ছেন। আজ রাত 8:15টার দিকে বিমানে তিনি সিলেটের উদ্দেশ্যে রওনা হবেন। বৃহস্পতিবার বেলা 11টার দিকে তিনি নগরীর ঐতিহাসিক সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে নির্বাচনী জনসভার শুরুতে বক্তব্য দেবেন। এদিন দুপুর 1টার দিকে মৌলভীবাজার সদর উপজেলার শেরপুর আইনপুর খেলার মাঠে নির্বাচনী সমাবেশে যোগ দেবেন তিনি। দুপুর 2:30টার দিকে হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ উপজেলায় প্রস্তাবিত নতুন উপজেলা পরিষদ মাঠে নির্বাচনী সমাবেশে যোগ দেবেন তারেক রহমান। বিকাল 4টার দিকে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার কুত্তাপাড়া ফুটবল খেলার মাঠে নির্বাচনী সমাবেশে যোগ দেবেন। বিকাল 5টার দিকে কিশোরগঞ্জ জেলার ভৈরব স্টেডিয়ামে নির্বাচনী সমাবেশে যোগ দেবেন। সন্ধ্যা 7টার দিকে নরসিংদী পৌরসভার পার্ক সংলগ্ন নির্বাচনী সমাবেশে যোগ দেবেন তারেক রহমান। রাত 8:30টার দিকে নারায়ণগঞ্জ জেলার 2500 রূপগঞ্জ গাউসিয়া এলাকায় নির্বাচনী সমাবেশে যোগ দেবেন তারেক রহমান। রাত 10টার দিকে ঢাকায় ফিরবেন তিনি। জনসভায় যোগ দেওয়ার আগে তিনি পুণ্যভূমি সিলেটে হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা ও হজরত শাহপরান রাদিয়াল্লাহু তাআলা এর মাজার জিয়ারত করবেন। এই সফরকে কেন্দ্র করে ঐতিহ্য মেনে সিলেট থেকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু করতে যাচ্ছে বিএনপি। তারেক রহমানের আগমন ঘিরে সিলেটে উৎসবের আমেজ বিরাজ করছে। নগরীর অলিগলি ব্যানার, ফেস্টুন আর তোরণে ছেয়ে গেছে বলে জানানো হয়েছে। বিএনপি সমর্থিত নূরের বিরুদ্ধে ঘোড়া নিয়ে লড়বেন মামুন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী ৩ দশমিনা গলাচিপা আসনে স্বতন্ত্র প্রার্থী বিএনপির বহিষ্কৃত কেন্দ্রীয় নেতা হাসান মামুন ঘোড়া প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন। ঘোষিত অনুযায়ী নির্বাচন কমিশনের পক্ষ থেকে আজ প্রতীকগুলো বরাদ্দ দেওয়া হচ্ছে। এই প্রতীকের আওতায় রুমিন ফারহানাকে হাঁসমার্কা দেওয়া হয়েছে, পাশাপাশি তাসনিম জারাকে দেওয়া হয়েছে ফুটবল এবং হাসান মামুনকে দেওয়া হয়েছে ঘোড়া প্রতীক। এই নির্বাচনে হাসান মামুন ঘোড়া প্রতীক নিয়ে তিনি নির্বাচনে লড়াই করবেন। পাশাপাশি দেশের বিভিন্ন জায়গায় স্বতন্ত্র প্রার্থীদের অনেকেই এই প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। প্রতীক বরাদ্দ পাওয়ার পর হাসান মামুন জানিয়েছেন, আমি ঘোড়া প্রতীকেই ভিপি নূরকে ট্রাক প্রতীককে হারাবো ইনশাল্লাহ। তিনি জানেন, তিনি যেখানে বড় হয়েছেন মূলত সেখানেই নেতাকর্মীরা তাকে অনেক বেশি পছন্দ করে এবং দীর্ঘদিন ধরে তিনি বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আসলে তিনি বিএনপির সঙ্গে যুক্ত থাকার পরও বিএনপির পক্ষ থেকে তাকে নির্বাচনে মনোনয়ন দেওয়া হয়নি। তখন তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন পান এবং তার আসনে বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হয়েছে তাদের যুগপৎ আন্দোলনের শরিক গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে। এরপরই তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দেন।